এই যে পাকা ধান সব পানির তলে যাচ্ছে, সব পানির তলে চলে যাচ্ছে পাকা ধান। কৃষক এই পাকা ধান ঘরে তুলতে পারলো না, এই যে সব পানির তলে চলে যাচ্ছে। পুরো মাঠের ধান প্রায় আশি পার্সেন্ট ধান এই পানির তলে চলে গেছে, আর বিশ পার্সেন্ট ধান কিছু কিছু উঁচু জমি ছিল, সেই উঁচু জমিতে এই বিশ পার্সেন্ট ধানগুলো এখনো পর্যন্ত আছে, তবে এগুলো থাকবে না। পানি যেভাবে জোয়ারের পানি আসতেছে, এই যে দেখছেন ওই যে ওই কোনা পর্যন্ত সামনে সাদা, ওই কোনা পর্যন্ত, আর এই সাইডে যে এই পর্যন্ত উঁচু জমি, যার জমিতে এগুলো এখনো জাগনো আছে। এটা শুধু কৃষকেরই ক্ষতি হয় নাই, এটা দেশের জন্য বড় ধরনের ক্ষতি। তো দেখেন এখানে এত বড় একটা মাঠ, এই মাঠে কিন্তু অনেক ধান, অনেক ধান হয়। সেখানে কিছু মানে আংশিক দুই একখান জমির ধান কাটা শুরু করেছিল, আর বাদ বাকি ধানে কিন্তু মাঠ ভরা ছিল। রাত্রে যেন ঘূর্ণিঝড় আরও বেশি ভয়াবহ আকারে ধারণ করেছে, কঠিন আকারে ঘূর্ণিঝড় হচ্ছে। দেখেন আপনারা কিভাবে ঘূর্ণিঝড়টা হচ্ছে দেখেন, মানে এটা পুরো ঘন্টার পর ঘন্টা কঠিন আকারে এই যে ঘূর্ণিঝড় হতেই আছে হতেই আছে, সাথে আবার সেরকমও বৃষ্টি হচ্ছে। দেখেন দেখেন তুমুল বৃষ্টি আর সাথে ঘূর্ণিঝড়। এই যে এইভাবে বড় বড় গাছ ভেঙে রাস্তার উপরে পড়ে আছে। অনেক জায়গায় আমরা দেখেছি যে এভাবে গাছগুলো ভেঙে ভেঙে রাস্তার উপরে পড়ে আছে, আর মানুষের যাতায়াতের খুবই অসুবিধা হচ্ছে। আবারও আমরা চলে এলাম সেই ফসলের মাঠে। দেখেন এটা কিন্তু ফসলের মাঠ নাকি একটা নদী, কিছুই বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে একটা বড় একটা নদী আর কি, সেরকম মনে হচ্ছে। আসলে কিছুক্ষণ আগেই কিন্তু ছিল ফসলের মাঠ, আর সেই ফসলের মাঠটা তলিয়ে পুরো একবারে পানিতে সাদা সাদা হয়ে গেছে, আর ধান কিন্তু পানির এক হাত নিচে চলে গেছে। দেখেন কি ধরনের ক্ষতি হয়ে গেল, সব একবারে ধান যা কয়েকটা জাগনো ছিল সব তলায় গেছে। তো এটা আসলে মুন্সিগঞ্জের জন্য খুবই বড় ধরনের একটা ক্ষতি হয়েছে।